আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে show off currency YouTube channel থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশের অত্যন্ত পুরনো লাল কয়েন 1 টাকার। তো এই ভিডিওটি আজকে এই লাল কয়েন নিয়েই, লাল কয়েনের ইতিহাস নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আপনি কি জানেন বাংলাদেশের লাল 1 টাকার কয়েন বলতে পরিচিত মুদ্রাটির পিছনে লুকিয়ে আছে এক রহস্যময় ইতিহাস? আসলে এটিকে লাল বলা হলেও বাস্তবে এই কয়েনটি ছিল সোনালী রঙের। তামা ও অ্যালুমিনিয়ামের মিশ্রণে তৈরি এই কয়েনের রং ছিল হালকা লালচে ও সোনালী। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছু কয়েন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। লোকমুখে এটিকে বলা শুরু হয় লাল 1 টাকার কয়েন, আর সেখান থেকেই ছড়িয়ে পড়ে এই নাম। এই কয়েন দুইটি ভিন্ন বছরে প্রকাশিত হয়েছিল। একটি হয়েছে 1996 সালে এবং অপরটি প্রকাশিত হয়েছে 1999 সালে। চলুন জেনে নিই এই কয়েনের প্রকৃত ইতিহাস। এই যে বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে লাল 1 টাকার কয়েন বা সোনালী 1 টাকার কয়েন, যেটা হচ্ছে 1996 সালের। এই 1 টাকার কয়েন এবছরই প্রথম প্রকাশিত হয়। বিশেষ ধরনের এই কয়েন যা বাজারে আনা হয় 1996 সালে প্রথমবারের মতো। সোনালী রঙের এই কয়েন ছিল তামা ও অ্যালুমিনিয়ামের মিশ্রণে তৈরি। সামনের দিকে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি পরিবারের ছবি, যেখানে রয়েছে চারজন সদস্য, বাবা, মা, ছেলে ও মেয়ে, এবং লেখা আছে পরিকল্পিত পরিবার, সবার জন্য খাদ্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে লেখা। এবং পিছনের সাইডে রয়েছে জাতীয় প্রতীক শাপলা ফুল এবং দুই পাশে রয়েছে ধানের শীষ, এই যে উপর দিকে তারকা। এবারে আপনাদেরকে দেখাবো 1999 সালের সেম লাল কয়েনটি দ্বিতীয়বার যে বের হয়েছে সেটি 1996 সালের মতো হলেও এটি অনেক কম সংখ্যায় প্রচলনে এসেছিল, ফলে আজ এটি তুলনামূলকভাবে দুষ্প্রাপ্য ও রেয়ার কয়েন হিসেবে বিবেচিত। এই কয়েন ব্যবহৃত তামা, অ্যালুমিনিয়াম এবং তাতেই আসে সেই বিশেষ সোনালি রং যা চোখে পড়ে লালচে রং হিসেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর এই আগের যে 1 টাকার কয়েন ছিল, এগুলো এখন বিলুপ্ত প্রায় বলতে গেলে। তবে এই কয়েনের পেছনে ছিল এক বাস্তব চিন্তা। তৎকালীন সময়ে ছিল কাগজের 1 টাকার নোট খুব সহজে যেটা ছিঁড়ে যেত এবং বেশি দিন টিকত না, ফলে সরকার একটি টেকসই বিকল্প হিসেবে কয়েন চালু করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গেই এই কয়েন বাজার থেকে হারিয়ে যায়। এখন এটি শুধুই শখের সংগ্রাহকদের কাছেই পাওয়া যায়, ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে।
শেষ কথা, যদিও এর প্রকৃত রং সোনালি, তবুও লাল কয়েন এক টাকার কয়েন নামেই পরিচিতি পেয়েছে। এই কয়েনটি মুদ্রা শুধু টাকা মানে বহন করে না, বরং বাংলাদেশের এক যুগের ইতিহাস, চিন্তা, প্রতিফলনও বহন করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই লাল কয়েন, হারিয়ে যাওয়া সেই লাল কয়েন আমার কাছে বেশ কয়েকটি আছে এবং একেবারে নতুন ইউএনসি কন্ডিশনের দুইটা রেখে দিয়েছি। এগুলো এখন পাওয়া যায় না বললেই চলে। এগুলো শুধুমাত্র সংগ্রাহকদের কাছে স্মৃতিতে আছে এবং অনেকের কাছে থাকতে পারে। কার কার কাছে এই কয়েনগুলো আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি এই কয়েন, লাল কয়েন আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এরপরে কোন ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। গুজবে উঠেছিল যে এই কয়েনের দাম নাকি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, এমনকি 1 কোটি টাকাতেও বিক্রি করা হয়েছিল। তো এই কথাটা কতটুকু যৌক্তিক সেটা নিয়ে একটি ভিডিও তৈরি করব। খুবই শীঘ্রই সেই ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই show off currency YouTube চ্যানেলের পাশেই থাকবেন এবং একটি লাইক করবেন আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না অবশ্যই। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।